বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আপনারা কেউ নগদ অ্যাকাউন্টের ভিতর লগ ইন করতে পারছেন না। লগ ইন করতে গেলে পিন দেওয়ার সাথে সাথে এরকম একটা লেখা চলে আসতেছে। তো চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। এই সমস্যাটি সমাধান করার জন্য নগদ অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর লগ ইনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে লিখে দিতে হবে। পিন নাম্বারটি লিখে দেওয়ার পর সাইন ইনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা নোটিফিকেশন চলে আসতেছে। এখানে বলা হয়েছে কোথাও একটু ভুল হয়েছে, বিস্তারিত জানতে কল করুন 16167 এই নাম্বারে, অর্থাৎ নগদের হেল্পলাইনে কল করতে বলা হয়েছে। তো আপনারা সব কিছু সঠিক দিচ্ছেন, তারপরেও কেন নগদ অ্যাপে লগ ইন করতে পারছেন না? এই সমস্যাটি শুধু আপনার না, যারা যারা নগদ অ্যাপে লগ ইন করতেছে তারাই কিন্তু এই সমস্যাটি ফেস করছে। এই সমস্যাটির কারণ হচ্ছে বর্তমানে নগদের কারিগরি মান উন্নয়নের কাজ চলতেছে, আর এই কারণে কিন্তু এই সমস্যাটি হচ্ছে, এমনটাই জানিয়েছে নগদের কাস্টমার কেয়ার। এই সমস্যাটির সমাধান কবে হবে এটা কিন্তু কাস্টমার কেয়ার লোকেরাও জানে না, তাই সঠিকভাবে বলা যাচ্ছে না কবে ঠিক হবে এটা। এই সমস্যাটি সমাধান করার কোনো উপায় নেই, শুধু অপেক্ষা করা ছাড়া। তারা যখন সব কিছু ঠিক করে দেবে তখনই কিন্তু খুব সহজে নগদ অ্যাপে লগ ইন করতে পারবেন। নতুন করে যারা লগ ইন করতেছে নগদ অ্যাপে তারাই কিন্তু এই সমস্যাটি ফেস করছে। কিন্তু যারা অলরেডি লগ ইন করে রেখেছেন তারা কিন্তু সেন্ড মানি, ক্যাশ আউট এবং অন্যান্য ফিচার্সগুলো ব্যবহার করতেছেন। এবং অনেক সময় দেখা যায় ক্যাশ আউটের টাকাটি এজেন্টের নাম্বারে যাচ্ছে না, কিংবা সেন্ড মানি করতেছেন সেই টাকাটা কিন্তু যাচ্ছে না, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিচ্ছে। তো যাদের মধ্যে এই ধরনের সমস্যা হয়েছে তারা কি করবেন? শুধুমাত্র অপেক্ষা করতে হবে। যখন এই সমস্যাটি সমাধান হয়ে যাবে তখন কিন্তু টাকাটি সেন্ড মানি করে থাকলে বা ক্যাশ আউট করে থাকলে টাকাটি কিন্তু ডিফাল্ট হিসাবে ব্যাক চলে আসবে। যদি টাকাটি ব্যাক চলে না আসে তাহলে কি করবেন? তাহলে আপনাকে 16167 নগদ হেল্পলাইনে কল দিতে হবে। তারপর আপনি যে নাম্বারে সেন্ড মানি বা ক্যাশ আউট করেছেন অথবা মোবাইল রিচার্জ করেছিলেন সেই নাম্বারটি বলবেন এবং ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি বলবেন। আর এই সমস্ত তথ্যগুলো পাবেন নগদ অ্যাপে লগ ইন করার পর। এখন যদি নগদ অ্যাকাউন্টে ব্যবহার করতে চান তাহলে আপনাকে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। তারপরে আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *167# এই কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর এরকম একটা মেনু ওপেন হবে। এখানে দেখুন send money, cash out, mobile recharge এবং অন্যান্য সেবা রয়েছে। আপনি যে সেবাটি ব্যবহার করতে চান সেই সেবাটি ব্যবহার করতে পারবেন। যাদের খুব বেশি জরুরি তারাই কিন্তু ব্যবহার করবেন।
বর্তমানে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যাশ আউট করেছে কিন্তু ক্যাশ আউট হচ্ছে না এবং টাকাটা কিন্তু চলে গিয়েছে, বা সেন্ড মানি করছেন কিন্তু সেন্ড মানি হচ্ছে না। কিন্তু যাদের তেমন কোনো প্রয়োজন নেই তারা কিন্তু বর্তমানে নগদ অ্যাকাউন্ট ব্যবহার থেকে বিরত থাকবেন। যখনই নগদের কারিগরি মান উন্নয়নের কাজ শেষ হবে তখন আপনারা খুব সহজে লেনদেনগুলো করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।